ফ্রেন্ডস, nightfall প্রবলেম নিয়ে চলে এসেছি আজকে। পুরো ভিডিওটা দেখলে তোমরা কিন্তু nightfall প্রবলেম সলভ হতে পারবে। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস, আমি যে 2-3 দিন আগে যে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা হচ্ছে মাস্টারবেশনের উপরে, যেটা কিন্তু 45 দিনের hard workout, hard challenge, hard ডায়েটের উপরে যে ভিডিওটা আপলোড করেছি, তার সব থেকে বেশি ওই ভিডিওর মধ্যে কমেন্ট এসেছে। প্লাস কমেন্টটা এটা এসেছে, দাদা আমি তো মাস্টারবেশন আজকে থেকে স্টপ করে দিচ্ছি, মাস্টারবেশন আমি চাইলে স্টপ করতে পারবো, কিন্তু আমরা নাইট ফ্লো যেটা হচ্ছে আমাদের, ওটা আমরা কি করে বন্ধ করব? কারণ আমরা মাস্টারবেশন তো নিজে থেকে করি, আমরা যদি নিজেকে কন্ট্রোল করতে পারি ওটা কিন্তু স্টপ করতে পারবো। তো আমরা স্বপ্নদোষ যেটা আমাদের বাংলা ভাষায় বলে, তো সেই জিনিসটাকে আমরা কি করে বন্ধ করতে পারবো? বাট ওটা তো আমাদের ইচ্ছার বিরুদ্ধে, মানে আমরা জানতেই পারছি না, তার আগেই তো ওটা হয়ে যাচ্ছে। তো এটা একটা খুবই মানে অনেকেরই বড় একটা সমস্যা, যারা মনে করে যে বডি বিল্ডিং করতে যায় বা বডি বানাতে যায়, তাদের জন্য একটা খুবই বড় একটা সমস্যা। তো আজকে আমরা এই বিষয়ে কথা বলবো যে এটা কেন হচ্ছে, প্লাস এটা কি করলে আমরা বন্ধ করতে পারবো। তো প্রথমেই জেনে রাখি, তো এই অ্যাকচুয়ালি এই জিনিসটা কি। দেখো, স্বপ্নদোষ হচ্ছে এমন একটা জিনিস, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের অজান্তেই আমাদের যেটা স্পাম থাকে, স্পামটাকে যখন বেরিয়ে যায়, আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি, যখন ভেজা ছেপছেপে ভাব অনুভব করে, তখন আমরা বুঝতে পারি যে আমাদের স্বপ্নদোষ হয়েছিল। এই স্বপ্নদোষটা কেন হয়? দেখো, একটা জিনিস কি বলতো, তুমি যদি এটা কিন্তু পুরো আমাদের মাইন্ডের খেলা, একটা জিনিস মনে রাখবে, এটা পুরো আমাদের মাইন্ডের খেলা। কারণ আমাদের মাইন্ড যতক্ষণ মেসেজ না দেয় ততক্ষণ আমাদের স্পাম রিলিজ হয় না, ঠিক আছে? তো পুরোটাই মাইন্ডের উপরে খেলা। তো মাইন্ডটাকে আমাদের সবসময় ফ্রেশ রাখতে হবে। তো যারা সেক্সুয়ালি জিনিস নিয়ে সবসময় পড়ে থাকে বা বাজে বাজে মন্তব্য করে, রাত্রিবেলা শোয়ার সময় উল্টাপাল্টা জিনিস দেখে, এইসব যারা দেখে রাত্রিবেলা ঘুমোয়, তাদের কিন্তু কি হয়, ওই জিনিসটাই মাথার মধ্যে যখন রাত্রিবেলা স্বপ্নের মধ্যে আমরা দেখি, অ্যাকচুয়ালি যে আমরা স্বপ্নের মধ্যে কোনো বাজে কোনো জিনিস দেখছি, তখনই কিন্তু আমাদের ব্রেন নেগেটিভ মেসেজ পাঠায়, আর তার ফলে কিন্তু আমাদের যে স্পাম রিলিজ ওটা কিন্তু হয়ে যায়। এই হচ্ছে প্রসেস। এবার তোমার যদি স্বপ্ন না আসে, তুমি যদি বাজে স্বপ্ন না দেখো, কখনোই তোমার কিন্তু নাইট ফ্লো প্রবলেম হবে না, ঠিক আছে? তো যখনই তুমি বাজে কোনো চিন্তা ভাবনা করবে, তো যখনই তোমার বাজে মাইন্ডে যখন বাজে মেসেজ যায়, ঠিক আছে, যখন আমরা স্বপ্নের মধ্যে এইসব সিন দেখি, তখন তো আমাদের দিমাগ, আমাদের যে থাকে ব্রেন, ওটা মেসেজ পাঠায় যে তুমি রিয়েলি মানে ওর যখন স্বপ্নটা দেখি এমন একটা ফিলিংস হয় যে তুমি সত্যি সেক্স করছো, আর ওই টাইমে কিন্তু তোমার ওইসব রিলিজ হয়ে যায়। তো এটা অনেকটাই একটা কিন্তু প্রবলেম যারা বডি বানাতে চাও, কারণ আমাদের স্পাম অনেক দরকার হয় আমাদের শরীরে, কারণ আমাদের পুরুষের সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে আমাদের স্পাম। আমাদের শরীরে যত স্পাম তৈরি হবে, যত হরমোন তৈরি হবে, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন যত বুস্ট হবে, তত কিন্তু আমাদের বডি মাসেল ইমপ্রুভ হবে, প্লাস শরীরের হেলথের পক্ষে খুবই ভালো। তো এবার চলে আসি যে আমরা এটাকে স্টপ করব কিভাবে। আমি এর আগেও অনেকবার বলেছি, তো তোমরা যারা জানো না তাদেরকে আমি আবার রিপিট করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। দেখো, যখনই তুমি কোনো কিছু সেক্সুয়ালি রাত্রেবেলা দেখছো, তখনই কিন্তু আমাদের বা দিনের বেলা তুমি যেটা নিয়ে দেখছো, ঠিক আছে, যখন এবার বা এখন এমন একটা জিনিস এসেছে, তুমি যেখানে দেখো না কেন যে কোনো প্ল্যাটফর্মে ওইসব রিলস কিন্তু আসেই। তো এগুলো জিনিস থেকে আমাকে কিছুটা দূরে রাখতে হবে। আর এই যে স্বপ্ন দোষ, এটাকে যে বাংলা ভাষায় নাইট ফ্লোকে যে স্বপ্ন দোষ বলে, স্বপ্ন দোষ কেন বলে, এটা যারা ভাবো যে এটার মধ্যে যদি কোনো দোষ আছে বা তোমার মধ্যে যদি কোনো ওটা ভাবো যে হ্যাঁ আমার মধ্যে কোনো নেগেটিভ পয়েন্ট নেই তো যে আমার স্বপ্ন দোষ হচ্ছে, এরকম কোনো ভাবার বিষয় না, ঠিক আছে? তুমি একটা নর্মালি মানুষ, ঠিক আছে? তো আর পাঁচটা লোকের মতন তুমিও সাধারণ, কিন্তু কিছু ক্ষেত্রে হয়। এবার এই জিনিসটা 12 থেকে 30 বছরের মধ্যে হয়। এবার যাদের মনে করো যে সপ্তাহে দুদিনও যদি হয়ে থাকে, দুদিন থেকে তিন দিনও যদি হয়ে থাকে, তাও এটা নিয়ে অত চিন্তা করার কোনো দরকার নেই। বাট সপ্তাহে যদি প্রত্যেক দিনই হতে থাকে, তোমার কন্টিনিউ প্রত্যেক দিন হতে যাচ্ছে, তাহলে কিন্তু তোমাদেরকে একটা ডক্টরের সাজেশন নেওয়া উচিত আমার মনে হয়। বাট প্রত্যেকদিন কারো কিন্তু ওরকম হয় না, যদি কারো হয়ে থাকে তুমি কিন্তু ডক্টরের সাজেশন নিতে পারো। তাছাড়াও আমি কিছু হোম টিপস বলবো, যেটা কিন্তু তুমি বাড়িতে করে তুমি কিন্তু এই জিনিসটা সলভ করতে পারবা। তো প্রথম কথা, আমাদের কিছু খাওয়া দাওয়ার দিক থেকে দেখতে হবে। আমাদের কিছু খাওয়া দাওয়া মানে বন্ধ করতে হবে রাতের বেলা, কারণ আমাদের স্বপ্নদোষ কিন্তু দিনের বেলা হয় না, স্বপ্নদোষ কিন্তু হয় রাত্রেবেলা। তো আমরা রাত্রেবেলা ঘুমানোর আগে যেটা করতে হবে, আমাদেরকে কিন্তু জল কিন্তু অনেকেই বেশি খেয়ে ঘুমায়, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আমাদেরকে একটু কম করতে হবে, ঠিক আছে? প্লাস 2 নাম্বার হচ্ছে যেটা, সেটা হচ্ছে অনেকেই কিন্তু দেখবে যে মানে সকালবেলা ঘুমানোর, সরি সকালবেলা না, রাত্রেবেলা ঘুমানোর আগে কিন্তু তোমার মানে ইউরিন করে না, ঠিক আছে? I mean বাথরুমে গিয়ে টয়লেট ফয়লেট করে না, ফ্রেশ হয় না, এমনি এসে শুয়ে পড়ে। তো আমাদের কিন্তু পুরো ফ্রেশ হয়ে এসে শুতে হবে। প্লাস 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে আমাদেরকে মানে ফাস্ট ফুড বলতে যেগুলো আমাদেরকে মানে সেক্সুয়ালি জিনিস বাড়িয়ে দেয়, I mean sex পাওয়ারটাকে বাড়িয়ে দেয় বা ওই চাহিদাটাকে বাড়িয়ে দেয়, যেমন হচ্ছে ডিম, তারপর হচ্ছে দুধ, প্লাস আরো অনেক যেসব ফ্রুট আছে, ঠিক আছে? এই অনেক কিছু ফ্রুট আছে যেগুলো আমাদের কিন্তু তোমার হচ্ছে এই ফাংশনটাকে আরো বাড়িয়ে দেয়, ঠিক আছে? এই চাহিদাটাকে বাড়িয়ে দেয়। তো এই সব জিনিস থেকে একটু দূরে থাকো নিজেকে। প্লাস তোমার সব থেকে বড় কথা, নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে। তার জন্য কিন্তু যোগা করতে পারো, মেডিটেশন করতে পারো, এগুলো কিন্তু ভালোভাবে মানে পুরো ফুল ফোকাস দিয়ে যখন তুমি করবে, যখন তুমি নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারবে, তখন তুমি নিজের পুরো শরীরটাকে কাবু করতে পারবে। তো মেন মাইন্ডটাকে কাবু করতে গেলে তো একটু তোমরা যোগা করো, প্লাস মেডিটেশন করো, যে যেটা ভালো লাগে, যার যেটা মনে হয়। আমার মনে হয় সব থেকে মেডিটেশনটা বেস্ট, তো ওটা করো। ওটা করলে কিন্তু অনেক উপকার পাবে, তুমি মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারবে। মাইন্ড কন্ট্রোল করলে কিন্তু অটোমেটিক তোমার সব বডি পার্ট কন্ট্রোল হয়ে যাবে। তো এই পয়েন্টগুলোকে আমাদেরকে দেখতে হবে যে আমরা যখন রাত্রেবেলা যে খাবারগুলো খাচ্ছি, সেই খাবারগুলোতে যেন ডিমটা হয়তো প্রত্যেক যাদের হচ্ছে প্রবলেম তারা একটু কন্ট্রোল করো, কারণ এটা একটা কোনো সমস্যাই না, এটা নর্মাল সাধারণ স্বপ্নদোষ কখন হয়। আর একটা ভালো খবর যেটা হচ্ছে, স্বপ্নদোষ যখন হচ্ছে তার মানে তোমার শরীরে হরমোন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তখনই কিন্তু তোমার স্বপ্নদোষ হচ্ছে। যখন মনে করো যে আমাদের স্বপ্ন, আমাদের যে স্পামটা যেখানে মানে স্টোর হয়, ওটা যখন অনেকটাই ভরে আসে, সেটাও কিন্তু আমাদের মাস্টারবেশন যদি না করে থাকো, অনেকের ক্ষেত্রে কি হচ্ছে মাস্টারবেশন করে করেও কিন্তু এই জিনিসটা হয় যে মাস্টারবেশন করতো এক টাইমে স্টপ করে দিয়েছে, তার জন্য হচ্ছে। তাছাড়া আরেকটা রিজন যেটা হচ্ছে, তুমি আগে মনে করো যে মাস্টারবেশন অনেক করেছো, এখন স্টপ করে দিয়েছো, সেটার জন্য হচ্ছে। প্লাস আমাদের যে স্পাম যেখানে স্টোর হয় ওটা যখন ভর্তি হয়ে যায়, ঠিক আছে, তো আমরা যখন মাস্টারবেশন করি না তখন কিন্তু ভর্তি হয়ে যায়। তো ওটা কিন্তু আমাদের যে স্পাম তৈরি হতে থাকে, কিন্তু আমাদের বডি স্পাম তৈরি করতেই থাকে, বাট তৈরি হতে হতে তো স্পামে যেখানে ভরে যায় তখন ওই জিনিসটাও কিন্তু স্বপ্নদোষের মাধ্যমে বেরিয়ে যায়। তো এই জিনিসটা হয় 12 থেকে 30 বছরের মধ্যে। তো এটা কিন্তু ধীরে ধীরে যখন 20 বছর তোমরা পেরোবে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি কন্টিনিউ খুব বেশি হয় তাহলে কিন্তু তোমরা একটা ডক্টর সাজেশন নিতে পারো যে সপ্তাহে মনে করো যে প্রত্যেক দিনই হচ্ছে, মাসে 30 দিন 20 দিনই মনে করো হচ্ছে, তাহলে একটা ডক্টর সাজেশন দরকার। কারণ যদি 20 দিনই তোমার যদি মানে হরমোন বেরিয়ে যায় তাহলে কিন্তু তুমি অনেক শরীরে অনেক রোগ বিরোধ তোমার শরীরে চলে আসবে। তো আমার মনে হয় না যে এত প্রত্যেকদিন কারো হয়। তো যদি কারো নর্মাল সপ্তাহে যদি মনে করো একদিন দুদিন তিন দিনও হয় তাহলে কোনো ঘাবড়ানোর টেনশন নাই। ধীরে ধীরে আস্তে আস্তে আমি অনেক ছেলের সাথে মানে কথা বলে দেখেছি যে অনেকেরই হতো, প্লাস ধীরে ধীরে কিন্তু স্টপ হয়ে গেছে কোনো মেডিসিন ছাড়া। কিছু হয়তো ডিসিপ্লিন, যেমন রাত্রেবেলা ঘুমানোর সময়। আরেকটা কথা, যখন আমরা ঘুমোতে যাব আমরা কিন্তু অনেকে কি করে বলবে উল্টা হয়ে শুয়ে যায়, উপর হয়ে। এটা কিন্তু কখনোই করা যাবে না। আমাদের কিন্তু হয়তো মানে বুকটাকে সামনে রেখে শুতে হবে, প্লাস এই সাইডে প্লাস এই সাইডে, উপর হয়ে কখনোই কিন্তু শোয়া যাবে না। এটা কিন্তু মাথায় রাখবে যাদের এই প্রবলেমটা হচ্ছে। তো ঘুমানোর ধরনটাকে ঠিক করো, আর যেগুলো তোমাদেরকে খাবার বললাম এই খাবারগুলোর থেকে একটু দূরে থাকো। প্লাস এই যে আমার হাঁসের ডিম, এমনি নর্মাল ডিম, তারপরে তোমার হচ্ছে যেমন দুধ, তারপরে হচ্ছে আরো এইসব যে তোমার খাবারগুলো আছে যেগুলো তোমার এই চাহিদাটাকে বাড়িয়ে দেয়, ঠিক আছে, এই যে জিনিস থেকে দূরে থাকো। আর এগুলো থেকে তোমার হচ্ছে আর কি খেলে হয়তো তোমার এই জিনিসটা প্রবলেম সলভ হতে পারে, যেমন হচ্ছে আমাদের যে মেথি থাকে, মেথি ভিজানো জল, ঠিক আছে, প্লাস পেঁয়াজ, ঠিক আছে, প্লাস আমাদের যেটা থাকে হচ্ছে টক দই, ওকে, প্লাস হচ্ছে কিন্তু আমাদের যেটা হচ্ছে হানি। এগুলো কিন্তু সারাদিন যদি তোমার ডায়েটের মধ্যে তুমি মানে একটা রুটিন করে যদি রাখতে পারো তাহলেও কিন্তু অনেকেরই উপকার পেয়েছে। এবার আমি কিন্তু অনেকের কাছ থেকে সেই জিনিসটা শুনেছি, ভাই তুমি কি উপকার পেয়েছো? আর আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলি, আমি কারো কখন যেন দেখি যে সে উপকার পেয়েছে তখনই বলি, উল্টাপাল্টা তোমাদেরকে কথা বলি না। তো তোমরা চাইলে একটু অ্যাড করে দেখতে পারো, খেয়ে দেখতে পারো, তোমাদের কিন্তু সেই প্রবলেমটা সলভ হবে। মেথি ভেজানো জল আমি অনেকদিন খেয়েছি, ঠিক আছে, আমি একটা ছেলে মানুষ, অনেকে বলছে ভাই আমি তোমাদের সাথে যেগুলো শেয়ার করছি, আমি যে এত কথা বলি কিসের উপর, কিসের ভিত্তি করে, ঠিক আছে, তো আমারও লাইফে এরকম কিছু হয়েছে বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি। একটা টাইমে অটোমেটিক বন্ধ হয়ে যায়, আর তারপরে কি বলো একেবারে যে বন্ধ হয়ে যাবে তা না, কিন্তু হবে মনে করো 3 মাসে একবার, বছরে মনে করো 2-3 বার, এরকম কিন্তু হয়। একবারে কখনোই কারো হয় বন্ধ হয়ে যায় না, সবারই এই জিনিসটা হয়। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো টেনশন নাই। তো যে কটা টিপস তোমাদেরকে দিলাম, টিপসগুলোকে শেয়ার করবে, ওকে। আর তোমরা ভালোভাবে রুটিনটাকে যেগুলো বললাম সেগুলো ফলো করো, অটোমেটিক দেখবে তোমাদের কিন্তু প্রবলেমটা ধীরে ধীরে সলভ হতে থাকবে। আর যারা ঘাবড়াচ্ছিলে ঘাবড়ানোর কোনো দরকার নেই, ভালোভাবে ওয়ার্কআউট করো আর নিজের এনার্জিটাকে লস করো। সারাদিন যে তোমার এনার্জিটা থাকতেছে ওই এনার্জিটাকে ওয়ার্কআউট করে শেষ করে দাও। আমি ওই জন্যই বলবো যে রাত্রেবেলা সবাই ওয়ার্কআউট করো, নিজের এনার্জিটাকে পুরো শেষ করে দাও, তাহলে কিন্তু তোমার সেই চাহিদাটা আর আসবে না, তুমি অনেক ক্লান্ত হয়ে যাবে, আর তোমার সেই চিন্তা ভাবনা স্বপ্নটাই মনের মধ্যে আসবে না, মাথার মধ্যে। প্লাস কিন্তু তুমি একটা ভালোভাবে একটা ঘুমাতে পারবে। আর ঘুমাতে যাওয়ার আগে আমি একটা তোমার হচ্ছে জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে হালকা করে একটু গরম জল খেয়ে যাবে, যাতে তোমার ঘুমটা ক্লিয়ার হয় আর ভালো এগুলো কোনো চিন্তা ভাবনা। আর যত পারবে এগুলো জিনিস থেকে অ্যাভয়েড করো, সেক্সুয়ালি হ্যান ত্যান এগুলো থেকে নিজেকে সরে নিয়ে যাও, চিন্তা ভাবনাই করবে না, দেখবেই না, স্ক্রল করে যাও। আর শোয়ার আগে ফোন না দেখে একটু মুভি বা সরি মুভি না, একটু বুকস পড়ো, ঠিক আছে, এইসব করো, বা হচ্ছে কোনো মোটিভেশন কোনো কিছু দেখতে পারো, ভালো সং শুনতে পারো, বাজে ভিডিও দেখার থেকে এগুলো দেখো, বুকস পড়ো, আর নিজের লাইফটাকে কিন্তু ফুল এনজয় করতে পারবে। তো এই ছিল টিপস। টিপসটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ওকে, আর টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমার যেসব বন্ধু এগুলো প্রবলেম ফেস করছে তো তাদেরকে একটু ভিডিওটা শেয়ার করো, যাতে তারাও এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারে। আর মনে রাখতে হবে স্বপ্ন দোষ কোনো দোষ না, ওকে, এটা ন্যাচারাল, সবার ক্ষেত্রেই হয়, কারো যদি বেশি হয় তাহলে একটু ডক্টর সাজেশন নিতে হবে, বাট এটা কিন্তু অটোমেটিকই কিন্তু বয়সের উপরে ঠিক হয়ে যাবে। তো বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর thank you ভিডিওটাতে এত ভালোবাসা দেওয়ার জন্য, এই ভিডিওতে একটু সাপোর্ট করবে। বাই।